আপনাদের নিষেধাজ্ঞা কে দিছে? পুলিশ দিছে না কোর্টে দিছে? কোর্টে দিছে। আমরা তো কোর্টের আদেশ পালন করার জন্য আসছি। এখন কোর্টে যদি আপনার যদি এইটা ঘরে কাজ করার দরকার হয় তাহলে আপনারা উকিলের মাধ্যমে কোর্টে যান, দ্রুত। আমার কথা বুঝেন, কোর্টে যান, দ্রুত কোর্ট থেকে যেন নিষ্পত্তি হয়, শেষ করতে পারেন আপনারা, তাহলে ওইভাবে বেশি কাজ করেন।
এই ক্যামেরাটা বন্ধ করেন।
সমস্যা নেই, বলেন না, কথা বলেন।
আমার কথা আপনি বুঝছেন? যেহেতু কোর্টের আদেশে পুলিশ এখানে আসে, আমরা তো নিজের ইচ্ছা মতো এখানে আসি না। তো কোর্ট আদেশ দিছে আপনাকে কাজ বন্ধ রাখার জন্য, আপনি আপনার উকিল ধরে লয়ার ধরে কোর্টে যান, কোর্টে গিয়ে আপনি দ্রুত কাজটা বন্ধ যেন হয়। কিন্তু এই জায়গার মধ্যে আপনি কাজ করতে গেলেন, আরেক পক্ষ বাধা দিল, এটা নিয়ে তো নিজেদের মধ্যে মারামারি লাগলো, মারামারি লাগলে মামলা আরো বাড়লো, আরো সমস্যা সৃষ্টি হলো, তাতে কি হবো? জায়গা বের হবে, ঝামেলা মিট হবে।
বলছে যে 29 তারিখ কাগজপত্র নিয়ে যাওয়ার জন্য, তাহলে আমরা কাগজপত্র তো রেডি, 29 তারিখ আসলে না যাবো।
এখন 29 তারিখ যদি কোর্ট বলে থাকে তাহলে তো আপনি কোর্টের কথা শোনা উচিত, আপনি তো জোর করে কাজ করা উচিত না।
করছি আর করবো না, আমি বাচ্চাটা নিয়ে তো চালাই তোলে থাকতে পারবো নাকি? আমি তো বাচ্চাটা নিয়ে থাকতে হইবো, আমি তো রাস্তা থাকতে পারতাম না।
না, এখন সকালে যান, এখন সকালে যে অবস্থা ছিল, একটা মার্ডার পড়তে হইতো, একটা মার্ডার পড়তো।
সেটাই তো।
তাহলে এলাকার যারা মুরব্বী আছে তারা মিটিং করতেছে, যেরকম একটা মার্ডার পড়ে তখন মার্ডারটার দায় কেন নিবে, দায় নিবো কেন মার্ডারটার?
এলাকার কেউ তো দায়িত্ব নিবে না।
ওই তো এলাকার লোক তো সকালে যখন বেড়া লাগাইছে তো এলাকার লোক সবাই ছিল এখানে, মেম্বার চেয়ারম্যান ছিল সবাই।
কোর্টে ভাই কইছে স্যার 29 তারিখ।
জি
তারা মানে না, তারা কোর্ট মানে না।
হ্যাঁ, এটা তোকে সমাধান দিতে পারতো না।
সর্দার পর্যন্ত কয় আমরা আইন মানি না, তারা বেড়া লাগায়, সর্দার লাগাই কইয়া দিছে।
আমার তো বাচ্চাটা নিয়ে থাকতে হবে, আমি কি বাইরে থাকতে পারবো? কুয়াশার মধ্যে বাচ্চা নিয়ে?
এখন এতদিন ধরে আপনারা যেভাবে ছিলেন,
এতদিন তো ছিলাম, এখন তো আর দিত না, তাহলে আমি কই যাবো বাচ্চা নিয়ে?
এসব অসঙ্গত কথাবার্তা আমাদেরকে অযৌক্তিক কথা যুক্তিসঙ্গত কথা বলবেন, অযৌক্তিক কথা আমাদেরকে বলে বুঝাই লাভ নাই।
বাইরে কথা বলা যাবে না,
আপনারা যে অবস্থা আছে এই অবস্থার বাইরে আর কোনো কাজ করতে পারবেন না।
আচ্ছা, এটার মধ্যে তো আমি থাকতে পারবো, এটা তুই থাকবো, আমি বাইরে কাজ করবো না।
আপনারা কোনো রকম কাজ করবেন না, কথা ক্লিয়ার? কোর্টে যেহেতু আদেশ দিছে কোনো কাজ করবেন না। এখন আসে আমরা ওয়ার্নিং দিয়ে যাইতেছি, নেক্সট টাইম কিন্তু আসলে ধরে নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এখন কি স্যার ওরা এটার ভিতরে থাকতে পারবো? এই ঘরের ভিতরে?
এই ঘরটা কি নতুন করা?
হ্যাঁ, নতুন করা।
এটা আগে ছিল, বাইঙ্গা আবার এনে ঘর ছিল আগে,
নতুন।
ঘর ছিল আগে ছিল,
এনে ঘর ছিল আগে। এনে থাকতে হইব, তার মতো ঘর তো লাগবো নাকি? গরু ঘর তো আর থাকা যাবে না।
কি বিষয়ে?
29 তারিখের পরে ইয়ে হইব, মানুষের জায়গা থাকবো।
এই মুরব্বী প্লিজ কথা বলবেন না।
মতুয়া তুমি মাতো না, না,
তোমার তো জায়গা নাই, তোমার জায়গা আছে না? আরে কোন জায়গা তুমি কথা কি কেন? মামলা কি তুমি করছো?
এটা কার কাছে আছে অভিযোগটা? কার কাছে আছে?
তোরা জনজনে কথা কইস না, স্যারের কথা কইব, ঠিক আছে?
দিদার দিদার কি ওখানে গেছিল?
ব্যক্তিগত STV Kasba online. এই গ্রামেরই, এই গ্রামেরই।
এখন দিদারের সাথে আপনি কথা বলছেন?
ডিউটি না থাকলে কিভাবে যাবে এই প্রসঙ্গ তো আপনার না।
কেউ তো বাপ না, বাপ
সে কিভাবে, যেহেতু কাগজটা তার কাছে, দায়িত্ব তার। এখন তার সাথে আপনি আগে কথা বলবেন, এরপরে সে কিভাবে কি করবে বা ওই পক্ষকে কি ডাকবে কিনা, থানায় আনি বিচার করবে কিনা, না কোন ভাবে কি করবে, এটা দিদার সাথে আপনি আগে কথা বলবেন। কারণ আপনাদের বিষয় এখন বুঝেন, আপনি 999-এ কল দিয়েছেন, আমার ডিউটি আছে, আমি আপনার ওখানে গেলাম, আমি আপনার আগেও জানি না পিছেও জানি না, কিছুই জানি না, কিন্তু আপনার ওখানে তো দিদার সাহেব গেছিল, দিদার সাহেব তো জানে ঘটনা বিষয়, আপনাদের কি সময় দিছিল কিনা, বলছিল কিনা বা কিছু, এই বিষয়গুলো তো দিদার সাহেবের সাথে কথা বলবেন।
সমাধান দিয়ে দেবো, ঠিক আছে না?
কথা কইলে একজনকে যুক্তিসঙ্গত কথা।
জি। আচ্ছা, ইয়ের আপনাদের কোন জায়গায়? কুটি সড়ক বাজার জাজিয়ারা। ঠিক আছে, থাকেন। ঠিক আছে, ঠিক আছে, থাকেন, আসবো ওখানে। সব এটাই করে কাগজ আকল ধরাই দেয়, এটার কোনো ব্যাকগ্রাউন্ড থাকে না, কিছু থাকে না, করতে পারে না, ঠেকাইতে পারে না, কথা বলতে পারে না। তো এর তো দিদারে না ফোন দিবি, দিয়ে তো খবরও নাই কোনা গেছে না কোনা গেছে, বালসাল কাগজ দৌড়াইব খবর দিয়া। এই শোনেন, আপনারা এই ঘরের এখানে যেহেতু নিষেধাজ্ঞা আছে, এখন থেকে আপনারা কোনো কাজ করবেন না, ওখানে যাবেনও না। এই বিষয় নিয়ে আমরা দ্বিতীয়বার এখানে আসতে চাই না। দ্বিতীয়বার আসলে আপনারা এই কোর্টের আদেশ, এটা আপনার ব্যাপার, এটা আমার ব্যাপার না।
তাইলে আমি বাচ্চা নিয়ে থাকবো কই?
কোর্ট আদেশ দিছে আপনাকে এই জায়গার, এটা আমার এই ব্যাপারে আমার সাথে আপনি তর্ক করে লাভ নাই।
আমার বাচ্চারা নিয়ে কি বাইরে থাকতে পারবো?
আমি কোর্টের আদেশে
আমার যে উকিল আছে, আমার উকিলে বলছে যে
আলিমে আমার কথা বুঝেন, আপনার উকিলে আপনার কাছে এই জায়গার মধ্যে মাথা ফাটাইলে উকিলে আবার আপনার মামলাটা চালাইবো বিনা পয়সা টাকা নিয়ে চালাইবো, তাহলে তো কথা বলতেছেন কেন? উকিলের কথা দেশ চলে? কোর্ট আদেশ দিছে, কোর্টের মধ্যে সেই উকিলে তো আবার কোর্টের মধ্যে যায়।
আজকে সকালে হয়েছে তো, এই জানা
বিচার করে না, উনি আইনের বাইরে কথা বলতে পারে।
এই যে আজকে সকালে কিন্তু এই যে ওই হাত কাটছে, এই যে হাত কাটছে, এই যে হাত কাটছে, ওর হের মনে মাথা পারছে কই, ওই যে হের মাথা পারছে। তাহলে এখন কি এখানে উকিল আইবো, উকিল আইবো এখানে?
একজন পুরুষ মানুষ কি মহিলার গায়ে হাত তুলতে পারে? তাহলে মুসলিমা কিভাবে আবার ঘুষি দেয় মাথা ফাটাইলো?
ধরছে না, ভিডিও আছে,
এইবারের মুরব্বী আমরা বড় ভাই, সৎ ভাই, হ্যাঁ হ্যাঁ কেমনে আমার ঘরের ভিতরে এসে আমার উপর আক্রমণ করলো?
একজন পুরুষ তো
হ্যাঁ নামই নাই মামলা, কোনো হ্যাঁ নামই নাই।
যতই আইন শিয়ান আর আপনারা আইন
2 লাখ টাকা চাঁদা চাইছে আমার কাছে।
সাদা দেয় না বিদায় এসে ঘুষি দিত, সাদা দেওয়ার লাগে।
চাঁদা চাইছে, এর নামে আমি মামলা দিয়ে রাখছি।
আমার ভাই
ভাইয়ের এই হালিমে একটু চুপ থাকেন।
যে বাদী হ্যাঁ এবারে
হালিম না আপনারা?
হ্যাঁ হালিম।
কোর্টে যেহেতু আদেশ আছে, আপনারা কোনো পক্ষে এই জায়গার মধ্যে কোনো কাজে যাবেন না, বাধাও দিতে যাবেন না, কাজও করতে যাবেন না। কাজ করলে তো বাধা আসবে, তা আপনারাও যাওয়ার দরকার নাই, আপনারাও যাওয়ার দরকার নাই। আপনি কোথায় থাকবেন না থাকবেন এটা আমার ডিসাইড না, এটা আমার সিদ্ধান্ত। কথা বলবেন না, এটা আমার সিদ্ধান্ত না, এটা কোর্ট সিদ্ধান্ত। যদি আপনাদের সমস্যা থাকে আপনারা কোর্টে গিয়ে কথা বলেন, দ্রুত যেন নিষ্পত্তি হয় সেটার ব্যবস্থা করেন। কিন্তু পাল্টা আমাদেরকে প্রশ্ন করেন না যে আমি কোথায় থাকবো, এটা সিদ্ধান্ত আমার নাই। আপনি কোথায় থাকবেন এটা জবাব তো আমি দিতে পারবো না। আর এই ঘটনা নিয়ে যেহেতু কোর্টে আদেশ দিছে, স্টে অর্ডার আছে এখানে কাজ করার জন্য নিষেধাজ্ঞা দিছে, কোনো পক্ষে কাজ করবে না। যে পক্ষ কাজ করবেন, যে পক্ষ যদি শান্তি শৃঙ্খলা ভঙ্গ করেন, আমরা ওই পক্ষের বিরুদ্ধে ব্যবস্থা নেব, ওই পক্ষের ধরে নিয়ে চালান দেবো। কথা ক্লিয়ার? এটা নিয়ে আমরা দ্বিতীয়বার আসতে চাই না, দ্বিতীয়বার আমরা কোনো কথা শুনতে চাই না। কথা ক্লিয়ার?
ওখানে এই ঘরের ভিতরে কোনো পক্ষই যাবে না, আপনারা কোনো পক্ষ
যাওয়ার দরকার নাই, কেউ দরকার নাই। আপনারা প্রয়োজন উকিলের সাথে কথা বলে আপনারা কোর্টে।
আচ্ছা, হেরা বইলা যান ভালো করে, হেরা নাকি রাত্রে 2 মিনিটে বের কাটতে লাগবো, হেরা নাকি রাত তো হইলে।
ভালো কথা, মোস্তফা না আপনার নাম?
হেরা ভালো করে বইলা যান।
শোনেন, এক আমি বলি, এই ঘর যেভাবে আছে এইভাবে রাখেন। তারা জোর করে বেড়া দিছে না দিছে, আপনাদের এটা তো রিপোর্ট রয়েছে কোর্টের মধ্যে যায়। আপনার যে অফিসার আছে, অফিসারের মাধ্যমে আপনারা লিখিত দিয়ে বা অফিসাররা বলবেন যে ওভাবে লিখিত দেওয়ার জন্য যে আমি ঘর আগে কিভাবে দেখে গেছি, এখন ঘর কিভাবে উঠছে। ভালো কথা গেল। এইটা কাটতে যাবেন আর এই বেড়া রাশি দখল করবো, আবার বাধা দিব, আবার মারামারি হবে।
না না, আমরা গেছি না কোনো সময়, কোনো সময় গেছি না।
ভাঙতেও যায় আপনারা মারামারি দরকার নাই, দূরে দাঁড়ায় ভিডিও করবেন, ও রিপোর্ট আপনাদের পক্ষে যাবে। জান, জান এবার যান।
হ্যাঁ হ্যাঁ,
মানে হালিমের কথা বুঝতে পাঁচজনে এসে উস্কানি দিব, পাঁচজন উস্কানি কোনো কাজ করবে না, ঠিক আছে?
দরকার নাই, কার কথা ভাঙারও দরকার নাই, গড়ারও দরকার নাই। যে পক্ষ করবেন অপর পক্ষ ভিডিও করে রাখবেন, রিপোর্ট তার পক্ষে যাবে। যান।
যদি হারার কোনো লোক ইয়া করে তো তোমরা ভিডিও করে রাখো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
সবাই।